আসসালামু আলাইকুম। রাজনীতি নিয়ে আমার খুব বেশি ধারণা নাই, পলিটিক্স নিয়ে আমার কখনোই খুব বেশি মাথা ব্যথা ছিল না। কিন্তু এই যে জুলাই ছাত্র আন্দোলনের কিছুটা পলিটিক্স সম্পর্কে আমার কি বলে ইন্টারেস্ট তৈরি হয়েছে, বা জানার নিজে থেকে জেনেছি, গুগল করে জেনেছি বা খোঁজ করে জেনেছি, বা বিভিন্ন কন্টেন্ট ভিডিও দেখে দেখে আগ্রহ তৈরি হয়েছে। আসলে এই বিষয়টা নিয়ে একটু জানা দরকার, না জেনে তো আর কথা বলা যায় না। বা যারাই যে অভিযোগটাই করছে সেই অভিযোগের সত্যতা কতটুকু, ইতিহাসটা ঘাটা দরকার। তো সত্যি ইতিহাস আসলে কে বলে বা মিথ্যা ইতিহাস কে বলে সেটা জানার জন্যে আমাকে একটু নিরপেক্ষ কন্টেন্টগুলো দেখতে হয়েছে। নিরপেক্ষ বলতে যারা আওয়ামী লীগেরও না, যারা বিএনপিরও না, প্রত্যেকেই যারা কিছুটা হলেও যারা কিছুদিন হলেও আওয়ামী লীগ করেছে বা বিএনপি করেছে, তারা কিছুটা হলেও আওয়ামী লীগ বা বিএনপি তারা বায়াসড। বিএনপি হয়তো আমি জানি না এভাবে কতটুক কি বা বাট সরাসরি বিএনপির নাম না বলে আমি বলতে চাই, প্রত্যেকটা রাজনৈতিক দলই তাদের সিদ্ধি স্বার্থ সিদ্ধির জন্যে ইতিহাসটাকে নিজেদের মতো করে তৈরি করে নিয়েছে। সেই ইতিহাস পুনরুদ্ধার বা সেই ইতিহাসের সত্য জায়গাটা জানার জন্যে একজন নিরপেক্ষ মানুষের কাছ থেকে ইতিহাস সম্পর্কে শোনাটা আমার কাছে মনে হয় যে গুরুত্বপূর্ণ। ইলিয়াস সাহেবকে আমার মনে হয়েছে সে কোনো না কোনোভাবে বিএনপি দ্বারা বায়াসড, বা পিনাকি সাহেবকে দিয়ে মনে হয়েছে কোনো না কোনোভাবে সে আওয়ামী বিরোধী, বা যার বক্তব্যই দেখি সে কোনো না কোনোভাবে হয় বিদ্বেষী অথবা পক্ষে, এরকম কিছু একটা আছে। তো সেই জায়গা থেকে একেবারে নিরপেক্ষ কারো বক্তব্য শোনাটা খুব জরুরি। ওরকম ওরকম খুব একটা পাইও না আমি, দুই চারটা যা পাইছি তাতে আমার না মাথার ভিতরে একটা সাইক্লোন হয়ে গেছে যে এতদিন কি জানছি আর আসলে ঘটনাটা কি। তো যাই হোক, সর্ব সবচেয়ে বড় কথা হলো গিয়ে রাজনীতি হচ্ছে গিয়ে একটা আমার কাছে মানে সবচেয়ে শেষ মনে হইলো রাজনীতি হলো গিয়া দাবা, দাবার গুটির মতো, হিন্দিতে বলে সাতরঞ্জি। যাই হোক, দাবার গুটির মতো রাজনীতিতে হচ্ছে গিয়ে আপনাকে দাবা হচ্ছে গিয়ে আপনাকে দেখাবে, একটা চাল দিয়ে দেখাবে যে আমি ওইদিকে যাচ্ছি, আসলে সে ওইদিকে যাচ্ছে না, সে আপনাকে উৎসাহে উৎ মানে ইয়ে করবে, উস্কায় দিবে, তুমি আইসা আমার সৈন্যটা খাও, যেই আপনি সৈন্যটা খাবেন বাস আপনার মন্ত্রী খেয়ে দিবে, রাজাকে চেকমেট করে দিবে, বা ছোট্ট একটা নৌকা দিয়ে দিবে <clears throat> যে তুমি আমার নৌকাটা খাও, যেই আপনি নৌকাটা খাবেন বাস আপনার রাজাকে চেকমেট করে দিবে। তো এই হচ্ছে দাবার খেলার বেসিক। তো সেই জায়গা থেকে দেরিতে হইলেও বোধহয় sarjisalam দেখলাম যমুনা টিভিতে একটা ইন্টারভিউতে বলছে যে কারো ফাঁদা পাতে পা দেওয়া যাবে না। তো আওয়ামী লীগ যে ফাঁদ পাচ্ছে এটা বিএনপিও তাদের যে ভারপ্রাপ্ত আহ্বায়ক সেও এই কথা বললো, মির্জা ফখরুল সেও বললো যে এই আওয়ামী লীগের এই শেখ হাসিনার এই ভাষণটা ছিল একটা ফাঁদ, এবং সেই ফাঁদে ছাত্র জনতারা পা দিয়েছে, পা দিয়ে একটা কেওয়াজ তৈরি করেছে সারা দেশে, সারা দেশে ভাঙচুর তৈরি করেছে। এখন কথা হলো গিয়া যে এই ফাঁদ পেতে শেখ হাসিনার কি খুব বেশি উপকার হয়েছে? ধরে নিলাম শেখ হাসিনা এটা একটা ফাঁদ পাচ্ছে যে আমি একটা ভাষণ দিব ছাত্র জনতার পক্ষে উদ্দেশ্যে, সেই ভাষণটা শুনে ছাত্ররা উল্টা আক্রমণাত্মক হয়ে সে জায়গা আবার ভাঙচুর করবে, আবার দেশে একটা অরাজকতা করবে, সেই অরাজকতার ফাঁকে আমি আমার ছেলেপেলেদেরকেও ঢুকাই দিব, তারা গিয়ে আরো বেশি বেশি ভাঙচুর করবে। ধরলাম এরকম একটা প্ল্যানিং ওদের ছিল। তো সেই প্ল্যানিংয়ে বেসিক্যালি কি হইল, সেই প্ল্যানিংয়ে বেসিক্যালি তাদেরই লসটা বেশি হইলো। তাদের বত্রিশ নাম্বার ভাঙা গেল, বিভিন্ন আওয়ামী লীগের মন্ত্রীদের বাড়ি ভাঙা গেল। শুধু মন্ত্রী মন্ত্রী না, জেলা পর্যায়েও মানে সাধারণ সম্পাদক সভাপতির বাড়িও ভাঙছে। তো এখন কথা হলো যে ছাত্র জনতা কিন্তু এত এত কিছু করতে, সার্জিসই বলতেছে যে বিএনপির অনেকে স্ট্যাটাস দিয়েছে যে বুলডোজার কোথায়, যখন বত্রিশ নাম্বার ভাঙতে গেছে বা ভাঙার উদ্দেশ্যে রওনা হয়েছে ছাত্র জনতা, তখন বলছে বুলডোজার কোথায়। মানে একে তো তারা বত্রিশ নম্বরের দিকে আগাচ্ছে ভাঙার জন্য, তার উপরে আবার উস্কায় দেওয়া হচ্ছে যে বুলডোজার কোথায়। তো এখন এই এই যে যে সিচুয়েশন, এদের যে বয়স, ছাত্রদের যে বয়স, মানছি তারা অনেক কিছু বুঝে, তারা অনেক কিছু অনেক ত্যাগ স্বীকার করছে, তাদের কারণেই এই চৌত্রিশ জুলাইয়ের স্বাধীনতাটা আসছে, তাদের কারণেই আমরা এখন স্বাধীনভাবে কথা বলতে পারছি। এখন যে কন্টেন্টে বড় বড় কথা বলি, এই কথাগুলো তো গত এক দেড় বছর আগে বলতে পারতাম না, এগুলো বলা যাইতো না, এখন বলতে পারতেছি। কাদের কারণে? এই ছাত্রদের কারণেই বলতে পারতেছি। কিন্তু তারপরেও এটাও মানতে হবে তাদের বয়সটা কম, তাদের রক্ত গরম বেশি, তাদের তাদের সহনশীলতা, তাদের ধৈর্য ক্ষমতা, তাদের ম্যাচিউরিটি এখনও কিন্তু ওই লেভেলের আসে নাই যেই লেভেলের একজন বয়স্ক রাজনীতিবিদ, প্রবীণ রাজনীতিবিদ, দীর্ঘদিন রাজনীতি করার ফলে তার যে জ্ঞান, গরিমা, মেধা তৈরি হয়, সেই জিনিসটা কিন্তু এখনও তাদের ভিতরে আসে না, যার কারণে শেখ হাসিনার এই পাতা ফাঁদে তারা খুব সহজেই পা দিয়েছে। এখন কথা হলো যে শেখ হাসিনা আবার ভাষণ দিছে। এখন শেখ হাসিনা আবার ভাষণ দিছে, তার এত বড় দুঃসাহস, সে ভাষণ দিছে, সে ওইখান থেকে উস্কায় দিচ্ছে। তো এইটার পাল্টা রিয়াকশন কি এরকম হইতে পারে যে শেখ হাসিনা ভাষণ দিছে বলে শেখ হাসিনা বাড়ি যেখানে ছিল সে বাড়িটা ভেঙে ফেলবো, আওয়ামী লীগের যে যেখানে আছে সেই তাদের প্রত্যেকের বাড়ি ভেঙে ফেলবো, এটা কি কোনো অ্যাকশন রিয়াকশন কিনা, বা এটার অল্টারনেট কোনো অ্যাকশন রিয়াকশন আছে কিনা? এটা যদি না করে তাহলে অন্য কি উপায়ে শেখ হাসিনার বুঝাই দেওয়া যেতে পারে যে তুমি এত লাফায়ও না, লাফানোর ফল খুব বেশি ভালো হবে না, ফল সাফার তোমারই করতে হবে। বেসিক্যালি শেখ হাসিনা তো সাফার করছে না, সে ভাষণ দিয়ে বসে রয়েছে, সাফার করতেছে তার নেতাকর্মীরা, সে ভাষণ দিয়ে বসে রয়েছে, সাফার করতেছে তার মাঠ পর্যায়ের লোকজনরা, তাই না? এই যে অপারেশন ডেভিল হান্ট স্টার্ট হইল, যমুনা টিভিতে ওই উপস্থাপিকা আর একটা কোশ্চেন করছে, সুন্দর, আমার ভালো লাগছে কোশ্চেনটা, যে এই যে এত মোহাম্মদপুরে এত ছিনতাই হইলো, ডাকাতি হইলো, খুন হইলো, এই যে বিভিন্ন জিনিস হইলো, এত অপরাধ বেড়ে গেল, কিন্তু সেগুলোতে তো অপারেশন ছিনতাই, অপারেশন ডাকাতি, অপারেশন এই জাতীয় অপারেশন তো শুরু হয় নাই তখন, হুট করে কেন অপারেশন ডেভিল হান্ট শুরু হইলো? তো এটার উদ্দেশ্য, এটার উত্তরটাও সার্জিস খুব ভালো করে দিছে যে এটা হুট করে আসলে শুরু হয় নাই। এই ছাত্র জনতার উপরে হুমকি ধামকি অনেক আগে থেকেই আসতেছে, বহু আগে থেকেই আসতেছে। এটার একটা ইম্প্যাক্ট যাইয়া ওই গাজীপুরের ঘটনার পরে হয়েছে। এই ইম্প্যাক্টটা আরো আগেই হইতো, কিন্তু গাজীপুরের ঘটনাটা আসলে বাঁধ ভেঙে দিছে এবং ওখান থেকেই স্টার্ট হয়ে গেছে। এই অপারেশন ডেভিল হান্ট আরো আগেই শুরু হয়ে যেত। মানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলছে যে ভাই আপনি ইন্ডিয়াতে আসেন থাকেন, কোনো সমস্যা নাই, কিন্তু যতক্ষণ পর্যন্ত ওইখান থেকে বাংলাদেশে আপনি কলকাঠি না নাড়বেন ততক্ষণ পর্যন্ত কোনো সমস্যা নাই, কিন্তু ওইখানে থেকে যদি আপনি আবার কলকাঠি নাড়েন তাহলে কিন্তু সমস্যা। তো সমস্যাটা কি? সমস্যাটা তো দেখাইতে হবে, এই হচ্ছে সমস্যা। এখন আমি বুঝি না বাংলাদেশে যারা অবশিষ্ট আছেন, আর একটা এলিগেশন সার্জিস করছে, সেটা হচ্ছে অনেক বিএনপি নেতা আওয়ামী লীগ নেতাকে আশ্রয় দিয়েছে, সেটা টাকার বিনিময়ে, সেটা যে কোনো একটা সুবিধার বিনিময়ে। এই আশ্রয় দেয়া বিএনপি নেতাদের লিস্ট সার্জিসদের কাছে আছে, তারা যে কোনো সময় এটা ফ্ল্যাশ করে দিবে।
তারা যে কোনো সময় এই বিষয়টা পাবলিকলি বলে দিবে। এখন কথা হচ্ছে যে বিএনপি নেতারা কেন এই কাজটি করছে? সবারই তো টাকার দরকার আছে, তাই না? এতদিন বিএনপি নেতারা কিছু খাইতে পারে নাই, এতদিন তারা অভাবে ছিল, এখন সেই অভাবটা রাতারাতি তো দূর করা যাবে না। রাতারাতি দূর করার একটাই অপশন, এক আওয়ামী লীগের নেতাদের সাপোর্ট করো, তার স্থাবর অস্থাবর যা আছে তার অর্ধেক নিয়ে নাও, ফিফটি ফিফটি। ভাই তুই দুইশো কোটি টাকা দুর্নীতি করছিস, দে একশো কোটি টাকা, থাক আমার কাছে, দেখি তোর কেউ কিছু করতে পারবে না। হইতে পারে এরকম। এটা আবার বিএনপির একজন অ্যাক্টিভিস্ট এটার বিরোধিতাও করছে, এটার যে ইয়েটা দেখান, সার্জিসকে চ্যালেঞ্জ করছে যে আপনি লিস্টটা দেখান। তো সার্জিস বলছে হ্যাঁ লিস্ট দেখাবে। তো এই চলতেছে আর কি, ওরা ফাঁদ পাতবে। আওয়ামী লীগ ওই ওই দেশে থেকে জাহাঙ্গীর সাহেব বলতেছে যে ঢাকার মানুষকে সুস্থভাবে দিনের বেলা চলাফেরা করতে দিবে না, যেহেতু ওরা রাতে ঠিক মতো থাকতে পারে না। তো ওরা ওদের এইসব মানে ফোন রেকর্ড তো সব ফাঁস হয়ে যেতেছে। যে আমাদের গোয়েন্দা ইউনিটের কাছে, ওদের সময় যেমন গোয়েন্দা ইউনিটের কাছে এদের ফোন রেকর্ড ফাঁস হয়ে যেত, এদের ফোন রেকর্ড আবার এদের গোয়েন্দা ইউনিটের কাছে তো একই, তো গোয়েন্দা ইউনিটটা তো একই, তারা তো আর চেঞ্জ হয় নাই, তাদের কাছে তো সব কিছু এসে রেকর্ড হইতেছে, এগুলো তো রেকর্ড থাকতেছে, এগুলো ফাঁস হয়ে যাচ্ছে এবং সেগুলো আমরা পাবলিকলিও ফাঁস হয়ে যাচ্ছে। আর কারা কি করতেছে, কোন জায়গায় বসে কলকাঠি নাড়তেছে, কে ভালো চায় কে মন্দ চায়, সেই জায়গা থেকে আমার মনে হয় হাসিনার প্রত্যেকটা চাল প্রত্যেকটা চাল ব্যর্থ হচ্ছে। আর ছাত্র সমাজ যেই যে বিষয়টা আমি এর আগেও বলছি, এখনও বলছি যে একটা জায়গায় ভাবতে মানে থাম কোথায় থামতে হবে এটা কিন্তু জানতে হবে, কোথায় থামতে হবে এটা জানতে হবে। হ্যাঁ, তার ভাষণের এগেনস্টে বত্রিশ নম্বর ঘুরাই দিছে, তারপরেও কেন অন্যান্য আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর ভাঙচুর কেন করা হচ্ছে? এগুলো তো সম্পদ দেশে, তারা তারা যে বাড়িঘরগুলো বানাইছে, এই বাড়িঘরগুলো বানাইতে তো টাকা পয়সা লাগছে, এই টাকা পয়সাগুলো তো বাংলাদেশের টাকা, তো বাংলাদেশের টাকা ভাইয়া বাংলাদেশের টাকা পুরায় আমাদের ফায়দাটা কি? বরঞ্চ এটাকে পুনর্বাসন করে দেওয়া হোক। এইসব বাড়িঘরে যেখানে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা থাকতো একদিন, সেখানে ভিক্ষুকরা থাকবে, সেখানে রাস্তার ফকিররা থাকবে, টোকাইরা থাকবে। বা যদি তাও সম্ভব না হয়, যেখানে আমাদের যে এই জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে, যাদের তাদের তো একটা ক্ষতিপূরণ দিতে হবে, তাদের ওইখানে পুনর পুনর্বাসস্থান করে দেওয়া হোক। তাদের যেমন মুক্তিযোদ্ধা হিসেবে যেমন মুক্তিযোদ্ধারা স্বীকৃতি পায়, তাদের যেমন স্বীকৃতি দেওয়ার দিতে জন্য যে লড়াইটা চলছে, সেই লড়াইয়ে এই বিষয়গুলো অ্যাড করে দেওয়া হোক। যে আওয়ামী লীগের ফ্যাসিস্ট আওয়ামী লীগের যে ইয়েরা দোসররা যে দুর্নীতি করে যে অট্টালিকা প্রাসাদ গড়েছে, যে সম্পদ গড়েছে, এগুলো তাদের মধ্যে বন্টন করে দেওয়া হোক। এগুলো নষ্ট করে ফায়দাটা কি?
একটা বত্রিশ নাম্বার ভেঙে গুঁড়িয়ে দিয়ে একটা সিম্বল, আচ্ছা ঠিক আছে, সিম্বল একটা ক্রিয়েট করা হয়েছে যে তুমি যদি এরপরে ফার্দার আর কিছু করো তাহলে কিন্তু খবর আছে। তো এখানে তো আবার থামতে হবে, কোথায় থামতে হবে এটা আমার জানতে হবে। এই যে ছাত্ররা, এই যে সার্জিস, এই যে হাসনাত, এরা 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 আন্দোলন করছে, এদের অনেক আমার চেয়ে অনেক জ্ঞান তাদের, আমি জানি তারা অনেক বুঝে, আমার চাইতে অনেক মেধা, কিন্তু তাদের চাইতেও তো মেধাবী আরো অনেকেই আছে, অনেক রাজনীতিবিদ আছে। সো যারা আছেন তাদের চাইতেও মেধাবী, তাদের চাইতেও জ্ঞান রাখেন রাজনীতি সম্পর্কে, তারা একটু এদের সঙ্গে বসা উচিত। আমরা যখন খেলা দেখি, দেখবেন যে একটা বলার যখন খারাপ বোলিং শুরু করে, খুব নামি একটা বলার, খুব ফেমাস একজন বলার, সে যখন খারাপ বোলিং স্টার্ট করে তখন ওই মাঠের একজন সিনিয়র প্লেয়ার আসে তার কাছে। কোনোভাবেই ক্যাপ্টেনও তার সাথে কথা বলতেছে, কোনোভাবেই কিছু হচ্ছে না, তার বোলিং খারাপ হচ্ছে, কিন্তু দলকে জিতাইতে হবে। তখন মাঠের সিনিয়র একজন প্লেয়ার এই প্লেয়ারের কাছে আসে, আইসা কানে কানে কি জানি বলে, ওইটার পরে ম্যাজিক শুরু হয়ে যায়, তারপরে বোলারের বল রিফর্ম করে। তো ওই সিচুয়েশনটা আসলে লাগবে সার্জিস, হাসনাত বা এদেরকে। এরা অবশ্যই নিশ্চয়ই আছে তাদের কোনো একজন সিনিয়র, সেই সিনিয়রের সঙ্গে তাদের আমার মনে হয় যে আরেকটু রেগুলার বসা দরকার, আরেকটু বোঝাপড়ার দরকার আছে, আরেকটু পরামর্শ নেওয়ার দরকার আছে। এই যে পিনাকি সাহেব আছেন সিনিয়র হিসেবে, পিনাকি সাহেব তো নিশ্চয় প্রতি প্রতিনিয়ত তিনি তো ওপেন করে দিয়েছেন, পিনাকি ভট্টাচার্য তিনি তো ওপেন বলছে যে যে কোনো সময় যে কোনো পরামর্শ লাগে, he is open for everyone. তো আমি তো আমি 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 কারো নাম বলতে চাই না, বা ওইভাবে তাদের নিশ্চয়ই একজন সিনিয়র আছেন বা একাধিক সিনিয়র আছেন, তাদের সঙ্গে বসা উচিত, বা বা সেই সিনিয়ররা এদের কাছে কাছে যাওয়া উচিত, গিয়ে এদেরকে সেই পরামর্শটা কানে কানে যেটা দিতে হয় সেটা দেওয়া উচিত। একটা ফাঁদে পা দিয়েছি, আগামীতে অনেকগুলো ফাঁদ আসবে, এরকম ফাঁদ মুহুর্মুহুভাবে পেতে রাখা হবে, সেই ফাঁদগুলো চিহ্নিত করে সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। এটা একটা ওয়ার জোনের মতো, ওই যে রাস্তা ইয়েতে এই শত্রুদের জন্য পথে যেরকম ডাইনামাইট ফিট করে রাখা হয় প্লেট আকারে, যে পাড়া দিলে ওটা বাস্ট হয়ে যাবে, ঠিক ওইভাবেই এরা দেশের বিভিন্ন জায়গায় ফাঁদ তৈরি করে রাখবে, সেই ফাঁদগুলো চিহ্নিত করতে হবে। অপারেশন ডেভিল হান্ট যে হান্ট যেরকম করছে, সেরকম অপারেশন ফাঁদের ইংরেজি কি, trap hunt, operation trap hunt একটা তৈরি করতে হবে। তাইলে এদের ফাঁদগুলো চিহ্নিত করে এরা পূর্বের আগেই সিদ্ধান্ত নিতে পারবে যে এখন কি করা প্রয়োজন, এই ফাঁদগুলো যাতে একটা অরাজকতার সৃষ্টি না হয়। আর নির্বাচন যত ডিলে হবে এটা তাদের জন্য এটা একটা আমার আওয়ামী লীগের দলের জন্য এটা খুব ভালো একটা সুযোগ যে নির্বাচন যত ডিলে হচ্ছে তত তারা এই ফাঁদগুলো ক্রিয়েট করার জন্য টাইম পাচ্ছে, ভাবার জন্য টাইম পাচ্ছে। তো যাই হোক, অপারেশন ডেভিল হান্ট যেরকম করছে, আমার মনে হয় একটা অপারেশন ট্র্যাপ হান্টও করা উচিত। দর্শক, এই বিষয়ে আপনারা কী ভাবছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।